জবাব দিবে? বলে পড়ো, করো প্রশ্ন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
বলে আকাশ আর জান্নাতের চাবি কি?
আশা করি ভালো আছেন।
আকাশ আর জান্নাতের চাবি কি?
আজকে আবার একটা নতুন ভিডিও চলে
বড় পাদ্রী চুপ হয়ে বসে গেছে। 5 লক্ষ পাদ্রী ধরছে যে 62টার জবাব দিছে, আপনি একটার জবাব দিবেন না তো দিবেন না কেন?
ভিডিওটা ভালো লাগলে ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে
বলছে আমি জবাব জানি, দিলে তোমরা আমাকে মানবে না, মানবে এটা আগে বলো।
ভিডিওটা দেখে।
বলছে অবশ্যই আপনি আমাদের বড় পোপ যা বলবেন আজকে তাই মানবো। বলে জান্নাত আর আকাশের চাবি হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 5 লক্ষ একবারে মুসলমান হয়েছে ওই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির হাতে। হায় হায়, আবু হানিফার জানাজা দেখা 90,000 খ্রিস্টান মুসলমান হয়েছে, জানাজা দেখা, মুর্দা দেখা। ইমাম তাইমিয়ার জানাজা দেখা 50,000 খ্রিস্টান মুসলমান হয়েছে। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জানাজা দেখা 60,000 খ্রিস্টান মুসলমান হয়েছে। শুধু শুধু আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন নাই, আমাদের জানাজা আমাদের সততার প্রমাণ। আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য, এটার প্রমাণ হলো আমাদের জানাজা। 60,000 খ্রিস্টান মুসলমান হয়েছে মুর্দা দেখা, জিন্দা অবস্থায় কতটি হয়েছে আল্লাহই জানে। তো যেটা আমি বুঝাইতেছিলাম, ওইখানে আছে কুকুর কি বলে বলো। প্রথম শুরু করছে এক বলো যেটার দুই নাই, দুই বলো যেটার তিন নাই, তিন বলো যেটার চার নাই, চার বলো যেটার পাঁচ নাই, পাঁচ বলো যেটা ছয় নাই, ছয় বলো যেটা সাত নাই। এরকম 62টা প্রশ্ন করছেন, 62টা প্রশ্নের জবাব দিছেন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি। আর বাইজিদ এমনি হয় নাই, ওনার আব্বা ছিলেন না। কাহিনী আমি অন্যদিকে চলে যাব। আমরা তো ছেলে পেলেকে বানাইতে চাই না, মাও আজকে বানাইতে চায় না, বাপও বানাইতে চায় না। আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড। রাগ হয় না, পায়ে হাত পড়ি। আপনি সাধারণ শিক্ষায় শিক্ষিত করতে চান, ঠিক না? জেনারেল শিক্ষার মানে কি? ডিকশনারিতে কি লেখা আছে জেনারেলের অর্থ বলো? যারা কলেজে পড়ছেন, স্কুলে পড়ছেন, বলেন জেনারেলের অর্থ কি? সাধারণ। সাধারণ কোনোদিন গৌরবের বিষয় হয় না। সাহাবাদের কাছে অসাধারণ ছিল, এই জন্যই তো ম্যাককে অনুগত্য করতে পারতেন, এই জন্যই সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়াইতে পারতেন, এই জন্যই তার বিহীন প্রযুক্তিবিহীন 3000 কিলোমিটার দূরে কথা বলতে পারতেন, পাহাড় দেখাইতে পারতেন, সারিয়াতাল জাবাল। অসাধারণ বিদ্যা, এরা বিদ্বান ছিল। আমরা তো সাধারণ বিদ্যায় বিদ্বান হই।
গৌরবের আর শেষ থাকে না। আমরা এডুকেটেড, আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত। রাগ হয়ে যাবেন, একটা উদাহরণ দিই। আমাদের অবস্থা এরকম, এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনে আনছে, তো গাড়ির তিন দিকে জাপানি ভাষায় বড় বড় অক্ষরে লেখা। তো সে মনে করছে অনেক কিছু ভালো কথা লেখা হবে, বিদায় এটা কেনার পরে আর মোছে নাই, না মুছেই চালাইতেছে, লেখাটা আর মোছে নাই। একটা ক্রেডিটও তো আছে, ঠিক না? সামনের গ্লাসে তো লেখা যায় না, তিন দিকে লেখা, এটা চালাইতেছে। তো কোনো জাপানিজ আসছে বাংলাদেশে, তো ও আরেক গাড়ি দিয়া যাইতেছে, তো দেখতেছে ওই লেখা গাড়িটা সামনে দিয়া যাইতেছে, তিনও দিকেই লেখা। তো মুসকি মুসকি হাসতেছে, তর্জমান জিজ্ঞাসা করতেছে, তুই হাসিস কেন? কই সামনের গাড়িটা দেখে হাসি। কয় কেন, কি এটার ভিতরে? কয় যে তিনও দিকেই তো লেখা, ও মোছে নাই কেন এটা? কয় তা তো বলতে পারবো না, ও এটাকে ক্রেডিট মনে করছে, জাপান থেকে লেখা আসছে, এত সুন্দর লেখা, এটা মুছার আর কি দরকার, আমি চালাই না, আমার মতো লেখাওয়ালা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই, ঠিক না? একটা বাবও তো আছে, ঠিক না? পৃথকত্ব তো আছে আমার একটা। তো বলে যে এইটা দেখে হাসতেছি কেন জানিস? এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি। কি লেখা আছে? পিছনেও লেখা তরকারি বেচার গাড়ি, ডাইনেও লেখা তরকারি বেচার গাড়ি, বামেও লেখা তরকারি বেচার গাড়ি। খালি সামনের গ্লাসে লিখতে পারে না, তাহলে লুকিং নষ্ট হয়ে যাবে, কেমনে দেখবে আর কেমনে চালাবে। আমরা আজকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে আমরাও গৌরব করতেছি, আমরা বড় এডুকেটেড। সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল। এটা আমার বোঝানোর ইচ্ছা না। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির মার কোরবানির কারণে উনি বাইজিদ হয়েছেন। ওই কাহিনীর দিকে নিয়ে যেতে চাই না আপনাদেরকে, আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নিয়ে যাব। উনি ছোট বয়সে বাপ মারা গেছে, মা পরের বাড়িতে কাজ করতেন। দুই দিন পরে ভাবছেন, আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে, আমি তো মা পরের বাড়িতে কাজ করি। খুঁজতে খুঁজতে এক আল্লাহওয়ালার সন্ধান পাইছেন। মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে, আল্লাহওয়ালা ও আলেমও, যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে। যায় হাতে পায়ে ধরছেন, আমি বিধবা, আমার কোনো সন্তান নাই, স্বামী নাই, আমি পরের বাড়িতে কাজ করি, আমি চাই আমার ছেলেটা মানুষ হোক, আল্লাহওয়ালা হোক, দিনদার হোক, আল্লাহর এলেমওয়ালা হোক, আপনাদের মতো আলেম হোক, আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন। শাইখ রাজি হয়েছে, মা শর্ত দিছে, আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়িতে পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায় দেন। শাইখ অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায় দেই। 2-4 দিন পরে মাস গেছে, 2-4 মাস পরে বাইজিদ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে, মা আসে, আমার মা তো পরের বাড়িতে কাজ করে, আমার মা তো আসে না, ও শাইখ আমাকে একটু মাকে দেখতে দেন না। তো শাইখ বলছে, তোমার মার সাথে আমি ওয়াদাবদ্ধ, আমার মতো না বানানো ব্যতীত তোমাকে পাঠাবো না। বলছে না, আমি মাকে দেখতেই চাই। ছোট কচি বাচ্চা, শাইখ তার দিল ভাঙতে চান নাই। একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভেঙা যায়, যেটা মেড ইন আল্লাহ, আরেকদিকে ছুটি দিলে মার অঙ্গীকার ভাঙা যায়। শাইখ তখন বলছেন, বেটা ছুটি দিতে পারি, এতগুলা সবক যদি তুই আজকে আমাকে শুনাইতে পারিস, কোরআনের এতটুকু যদি মুখস্থ শুনাইতে পারিস। বাইজিদ বোস্তামি কোরআন নিছেন, হাত উঠায়া দিছেন, মালিক মাকেই তো দেখতে যাব, কোরআন তো দিলের ভেতরে তুই জমায়া দিবি, তুই না দিলে তো আমি মুখস্থ করতে পারবো না। চোখের পানি, কচির ঠোঁটের পানি ছাড়া দিয়া বাইজিদ যখন হাত তুলছেন, পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা, কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই, ব্লুটুথের মাধ্যমে, শেয়ার হিটের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সে পৃষ্ঠা উল্টাইতে ছিল, কোরআন তার ভিতরে গাঁথতে ছিল। যতটুক সবক শাইখ দিছে এর চেয়ে বেশি যায় বলছে শাইখ রেডি হয়ে গেছে। বলছে তুমি এটা মুখস্থ করলা তো করলা কি কইরা? মুচকি হাসি দিয়া বলছে শাইখ কালাম যার সে বসায় দিছে। তো শাইখ বুঝছে এটা কোনো সাধারণ ছেলে না, ছুটি দিছে, বাড়িতে গেছে, দরজা খটখটাইছে। মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে? বলছে বাইজিদ। বলছে না, আমার বাইজিদ আসতে পারে না, আমি তো শাইখকে বলে আসছি বাইজিদ ওই পর্যন্ত আসবে না, যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত শাইখের মতো না হয়, আল্লাহওয়ালা না হয়, আমার বাইজিদ আসবে না, তুমি আমার বাইজিদ হতে পারো না। মা দরজা খোলেন নাই, মাও এরকম ছিল। এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সন্তান হাসান হোসাইনি হয়, মা যদি ফাতেমা হয় তো সন্তান আব্দুল কাদের জিলানী হয়, মা যদি এরকম হয় তাইলে ছেলেও বাইজিদ বোস্তামি হয়। বাইজিদ ফিরে আসছে, এসে বলছে শাইখ আমাকে আর ছুটি দিবেন না। আম্মা দরজা খোলেন নাই, আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিদ। একাধারে যখন 1 বৎসর 2 বৎসর 12 বৎসর কেটে গেছে, তার পড়া কমপ্লিট হয়ে গেছে। 18 বৎসর বয়সে যখন শাইখ বাইজিদ বোস্তামি উপনীত হয়েছেন, পড়া কমপ্লিট, রাত্রে তাহাজ্জুদ পড়তেছেন, সেজদায় যখন কাঁদতেছেন, পড়া কাঁদতেছে, শাইখ ঘুমাইতেছে, আল্লাহর রসুল স্বপ্নে আসছেন আর আয়েশা বলতেছে ওঠো বাইজিদকের কাছে যাও, তোমার মাথার পাগড়ি বাইজিদকে পড়াও, আমরা বেলায়েতের পাগড়ি বাইজিদকে আজকে পড়াইতে চাই, বাইজিদকে বলো সে যেন কাজ যায় শুরু করে, কমপ্লিট হয়ে গেছে, যাও, তার মা তার জন্য অপেক্ষা করতেছে, বৃদ্ধ হয়ে গেছে, কোন দিন দুনিয়ার থেকে চলে যায়। বাইজিদের মাথায় বেলায়েতের পাগড়ি আমি তোমার মাথায় পড়াইলাম, তুমি বাইজিদ উস্তাদ হিসাবে বাইজিদের মাথায় পড়ায় দাও। যা দেখে বাইজিদ রহমতুল্লাহ আলাইহি সেজদায় পড়া কাঁদতেছেন, উঠাইছে ওস্তাদ, বেটা ওঠ, হয়ে গেছে কাম। কি হয়ে গেছে? আল্লাহর রসুল পাগড়ি আমাকে পড়ায়া দিয়ে গেছে, বলছে তোকে পড়ায়া দিতে, বেলায়েতের দরজায় আল্লাহ তোকে পৌঁছায় দিছে, হুকুম আসছে যা মার পায়ে যা আর কালকের থেকে কাজ শুরু কর। ওই দিন যা যখন দরজা খটখটাইছে, মা খুইলা জড়ায়া ধরছেন, আর খুইলা জড়ায়া ধরেন নাই, শুধু পানির গ্লাসের কথা আমরা শুনি, এটা তো কোনোদিন বাস্তবটা শুনি না। মা বুকে জড়ায়া ধরে নিয়া মাও দেখা ফেলছেন, মাও শুনা ফেলছেন, আল্লাহ রসুল মাকেও শুনায়া দিছে। মা বুকে জড়ায়া ধরে বলছে, আল্লাহ যেটুক পৌঁছাইছ বাকিটুক আমার দোয়ার দ্বারা পৌঁছায় দে। ওই দিন থেকে বাইজিদ অলিকুল শিরোমণি হয়ে গেছে। মা হাত তুলছেন। তো বাইজিদ বোস্তামি, যেদিন বাইজিদ বোস্তামি 5 লক্ষ খ্রিস্টান পাদ্রি যার হাতে মুসলমান হয়েছিল, 5 লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল, সমস্ত পাদ্রীদের মিলন মেলা ছিল। স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন যে বাইজিদ, আজকে এদের পোশাক পরা ভিতরে ঢুকা যা, আমি কিছু করতে চাইতেছি। একবার, দুইবার, তিনবার স্বপ্নে দেখছেন। তারপরে ভাবছেন যে ওই পোশাক পরবো তো পরবো কি কইরা? তা আল্লাহ বলছে, বাইজিদ পড়ানে হেফাজত করব তো আমিই করব, যা পর। ওদের পোশাক পরা ভিতরে ঢুকা গেছে। সবচেয়ে বড় পাদ্রি যখন স্টেজে বসছে, তো তার চৌকি, তার চেয়ার হেলতে শুরু করছে, মুখ বন্ধ হয়ে গেছে। তো বাইজিদের সমস্ত পাদ্রীরা বলছে, আপনি আমাদের পোপ, আপনি আমাদের বড়, আপনার থেকে আমরা জ্ঞান পাই, আমাদের ভিতর আলোকিত হয়, আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন, বলেন না কেন? তো পাদ্রি বলতেছে, বলবো তো বলবো কি করে, এখানে একজন মোহাম্মদী আছে। বলবো তো বলবো কি করে, এখানে একজন মোহাম্মদী বসে আছে, যার কারণে আমার চেয়ার হেলতেছে, আমার মুখ বন্ধ হয়ে আসতেছে। সমস্ত পাদ্রীরা বলছে, দেখায় দেন গর্দান উড়াইয়া দিব এক্ষণ। বলছে না, জুরুম আসছে বিদায় এটা কোনো দোষণীয় না, এই জন্য গর্দান উড়াইয়া দিবে এটা হয় না। আমি একে পরীক্ষা করব, যদি এ পাশ করে তাহলে ছেড়া দিব, আর যদি পাশ না করে তাহলে আর গর্দান উড়াইয়া দিব। 62টা প্রশ্ন করছিলেন। 62টা, কয়টা? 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 62টা বলার সময় আমার কাছে নাই, একটা বললাম। 62টার ভিতরে বলছিল কুকুর ঘেউঘের ভিতরে কি বলে। 62টা যখন পুরা বলা দিছেন, তো জিজ্ঞাসা করছে, আমি সত্য বলছি? তো পাদ্রি বলতেছিল, সাদাক্তা, তুই সত্য বলছত। বলে, তুমি 62 প্রশ্ন করছো, আমি একটার জবাব, প্রত্যেকটার জবাব দিছি, আমি তোমাকে একটা প্রশ্ন কর।
থানভী রহমতুল্লাহ আলাইহির দুই স্ত্রী ছিল, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। তো একদিন সকালে এশরাক না পড়া বড় বউর কাছে নাস্তার জন্য চলে গেছেন। কি? বড় বউর কাছে নাস্তার জন্য চলে গেছেন। তো বড় বউ বলতেছে, কি ছোটটায় দিল না, আমার কাছে যে আইলা? তো ওনার হিট লাগছে একটু।
একটু ইগুতে লাগছে আর কি। তো উনি ওইটা ছোটটার কাছে গেছে। তো ছোটটার কাছে যাওয়ার পরে কি কয়, কয় কি বড়টায় বুঝি দিল না, বাইর করে দিল। যাক, ছোটটায় রুটি দিছেন, উনি বসছেন। তো মুরগি একটা কোত্থেকে আইসা জানি এক ছো রুটি লইয়া দৌড়, আর মুরগিরে রুটি লইয়া দৌড়াইতে দেখা বিলাই দিছে পিছে দৌড়, বিলাইতে দৌড়াইতে দেখা কুকুর দিছে বিলাইয়ের পিছে দৌড়। তো থানভী রহমতুল্লাহ আলাইহি ইস্তেগফার করতে করতে উঠতেছে আর বলতেছে, ভুল তো আমি ওইখানেই করে আসছি, যার কারণে সব এলোমেলো। কেন এরশাদ ছাড়া আমি চলে আসছি, ভুল তো আমি গোড়ায় করে আসছি, ঠিক না? এই জন্য বড় বোর্ড থেকেও ধাক্কা খেলাম, কথা শুনলাম, ছোটটাও শুনাইলো যা দিল, ওটা আবার মুরগি নিয়ে গেল, মুরগিও তো খাইতে পারলো না, ওর পিছে বিলাই লাগলো, বিলাই আবার কই থেকে খাবে, বিলাইর চেয়ে পাওয়ারফুল কুকুর ওর পিছে লাগলো। ভুল তো আমিই করে আসছি, ঠিক না? সত্য এটাই। দুনিয়ার সমস্ত প্রয়োজন আর সমস্ত সমস্যার সমাধান যদি করতে চান, আমল। আর আখেরাতটাকে যদি ঠিক করতে চাই, তো দুনিয়ায় যেমন চলতে বলছে তেমন চলা, কেননা এটা উনিই বানায় দিছে, এই মেশিনটা ওনার বানানো, এটার কারিগর স্বয়ং আল্লাহ। বিদায় এটাকে যেমনে চালাইতে বলছে অমনে চালান। আমল দিয়া দুনিয়ার সমস্যার প্রয়োজন মিটবে, আর দুনিয়াতে যেমন চলার কথা তেমন যদি চলি, তাহলে আখেরাত অটোমেটিক ঠিক হবে, ওটা ঠিক করতে হবে না, ওটা অটোমেটিক ঠিক হয়ে যাবে, অটোমেটিক ঠিক হয়ে যাবে, আখেরাত ঠিক। যার দুনিয়ার চলন ঠিক তার আখেরাত ঠিক, যার দুনিয়ার চলন ঠিক তার আখেরাত ঠিক, আখেরাত ঠিক। তৃতীয় ভালো মতো মনে রেখেন, দ্বিতীয় হয়ে গেছে তৃতীয়। যে চায় সমগ্র সৃষ্টির সাথে আমার সম্পর্ক ভালো থাকুক, যে এটা চায় যে সমগ্র সৃষ্টির সাথে যেন আমার সম্পর্ক কি থাকে, কোনো খারাপ না হয়, সমগ্র সৃষ্টির সাথে যেন আমার সম্পর্ক কি থাকে, ভালো থাকে, ঠিক থাকে।
তার জন্য নিয়ম হলো এক আল্লাহর লগে সম্পর্ক ঠিক করো, সমগ্র সৃষ্টির লগে তোমার সম্পর্ক ঠিক হয়ে যাবে। আর আল্লাহর সাথে যদি সম্পর্ক ঠিক না হইল, তাহলে একবারে আপন থেকে আপন জনের জন্য সাথেও তোমার সম্পর্ক ঠিক থাকবে না। আপন থেকে আপন জনের সাথে আর তোমার সম্পর্ক ঠিক থাকবে না। বলেন, স্ত্রীর ভাত কাপড় বাসস্থান কে বহন করে? ওর সবকিছু কে মেটায়? ঠিক না? ওর সাথেই তো এখন সম্পর্ক 99.99 জনের খারাপ, ঠিক না? হ্যাঁ, সবচেয়ে আপন জনই তো, ঠিক না? কি বলেন? এর চেয়ে কাছের হলো সন্তান। বউ হারায় গেলে তো বউ পাওয়া যায়, সন্তান হারাইলে তো সন্তান পাওয়া যায় না। কিন্তু কোন মা বাবার সম্পর্ক সন্তানের সাথে ভালো? যেমন মা বাবা চায় এমন সন্তান কোথায়? কার ঘরে বলেন? কারো ঘরে আছে আপনাদের? কার ঘরে? কারো ঘরেই তো নেই। কারণ কি? ওই বাকিগুলো তো বাদেই দিলাম, বাকি যে আমাদের সম্পর্ক, আজকে যে আমাদের সম্পর্কগুলা এত খারাপ, যার কারণেই কিন্তু একটা জিনিসের অস্তিত্ব এখন মাইক্রোস্কোপ দিয়েও খুঁজে পাওয়া যায় না। রাগ হয় না কিন্তু আবার, আমরা সবাই মানুষ বলে দাবি করি, কিন্তু আমাদের ভিতরে মানবতা কিন্তু মাইক্রোস্কোপ দিয়েও খুঁজে পাওয়া যায় না। মানবতা নেই। মানবতা যদি থাকতো তাহলে মানুষ কেন মানুষের দ্বারা এত অতিষ্ঠ হইতো, এত নির্যাতিত হইতো? আজকে তো দুনিয়ায় মানুষ দ্বারা মানুষ সবচেয়ে নির্যাতিত, সবচেয়ে নিষ্পেষিত, সবচেয়ে বেশি দুঃখিত মানুষ মানুষ দ্বারা, সবচেয়ে বেশি দুঃখ পায় মানুষ মানুষ দ্বারা, সবচেয়ে বেশি নির্যাতিত, নিষ্পেষিত। মানুষই মানুষের কাছে সবচেয়ে বেশি অবহেলিত বস্তু। কেন? মানবতা নাই। কি নাই? মানবতা নাই। তো সম্পর্ক কোত্থেকে ঠিক থাকবে? মানবতা থাকলে না সম্পর্ক ঠিক থাকতো। মানবতা যদি থাকতো তাহলে সম্পর্ক ঠিক থাকতো।
সম্পর্ক ঠিক থাকতো। আর সম্পর্ক ঠিক নাই কেন? সব সম্পর্কের ভিতরে ঝামেলা কেন? দেখাইলাম না, সবচেয়ে কাছের ওনার লোকও সম্পর্কে ঝামেলা। কি? সকালে ঠিক থাকলে দুপুরে ঠিক নাই, দুপুরে ঠিক থাকলে বিকালে ঠিক নাই, বিকালে ঠিক থাকলে সন্ধ্যায় ঠিক নাই, সন্ধ্যায় ঠিক থাকলে রাত্রে ঠিক নাই। কি? এরকমই তো চলতেছে আমগো। হ্যাঁ, এরকমই তো কাটাইয়া যেতেছি জীবন। বোঝা গেল আল্লাহর সাথে সম্পর্ক ঠিক নাই। আল্লাহর সাথে যদি সম্পর্ক ঠিক হয় তো সমগ্র সৃষ্টির সাথে সম্পর্ক ঠিক হয়ে যাবে, সমগ্র সৃষ্টির সাথে সম্পর্ক ঠিক হবে। এটাই আল্লাহ রসুল সবচেয়ে বেশি জোর দিছিলেন যে আল্লাহর সাথে সম্পর্ক ঠিক করো, তখন সৃষ্টির সাথে সম্পর্ক।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।